কলকাতায় দোসরা জুলাই বুধবার নিউটাউন সিটি স্কোয়ার মাঠের সমারোহের সঙ্গে নিউটাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি আয়োজিত ভক্তিতে বর্ণে গন্ধে শারদ উৎসবের আহ্বান। বিগত তিন বছরের মতো নিউটাউন সর্বজনীন চতুর্থতম বছরের মাতৃ আরাধনায় অভিনবত্ব আনতে চলেছে। নিউটাউন সর্বজনীনের প্রেসিডেন্ট লক্ষ্মীকান্ত কর এবং এবারের প্রতিমা শিল্পী রিন্টু দাস। তাঁর সৃষ্টিতে দানব দলনী বিশ্বজননী নারী শক্তিকে নিরন্তর জাগিয়ে তোলে। নারী পুরোহিতের মন্ত্র উচ্চারণ, মহিলা ঢাকিদের ঢাকের তালে শীততাপ নিয়ন্ত্রিত মণ্ডপে মেতে উঠেছে সকলেই আসন্ন শারদ উৎসবে। যাঁদের বর্ণময় উপস্থিতি আলোকিত করেছে তারা হলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বসু, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধাননগর পৌর নিগম নগরপাল কৃষ্ণা চক্রবর্তী, পূষণ গুপ্ত প্রধান সম্পাদক, পঁয়ষট্টি দিন সভাপতি, নিউটাউন কল্যাণ কমিটি বাণীব্রত বসু, অবসরপ্রাপ্ত I P S D G Arup Raha, air chief marshal captain Asim Kumar Bhadra, Samir Mitra, প্রাক্তন ডিআইজি দুলাল লাহিড়ী, বর্ষিয়ান অভিনেতা ও পরিচালক রিন্টু দাস, শিল্পী অনির্বাণ দাস, শিল্পী শাশ্বত বসু, সুভাষ বেরা, আরজে প্রবীণ রেডিও উপস্থাপক অরিত্র, রেডিও উপস্থাপক রবীন্দ্র রায়, এমডি তন্ত্র অমিত শ্রীবাস্তব, ইউকো ব্যাংকের জিএম ডক্টর জয়িতা গাঙ্গুলি, সমিতির সেক্রেটারি সমরেশ দাস, প্রখ্যাত নৃত্যশিল্পী পদ্মশ্রী মমতা শঙ্কর সম্মাননা জ্ঞাপন করা হয়। দুর্গাপুজো এখন ইউনেস্কো দ্বারা স্বীকৃত বিশ্বের সর্ববৃহৎ উৎসবের অন্যতম। নিউটাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি, নিউটাউন থেকে শুভ ঘোষের রিপোর্ট। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
লাগছে এসে কি বলতে চাইবে?
এই প্রথম আমি কোনো খুঁটি পুজোতে এলাম। আমার মানে কোনো ধারণা ছিল না যে এরকম বিশাল একটা ব্যাপার হয়। আর এটা আমার, আমি বলবো আমার খুব সৌভাগ্য যে আমাকে এখানে এই চার বছর মানে পূর্ণ হবে এবার, সেখানে যে আমাকে ডাকা হয়েছে তার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করি পুজো ভালো হবে, কারণ আমি কোথাও পুজো ইনগ্রেট করতে যাই না, মানে পুজো উদ্বোধনে আমি কখনো যাই না। না, ওই টেলিভিশনে উপভোগ করি, গিয়ে আর দেখা হয় না এত ভিড়ের মধ্যে। বোধহয় ও মানে প্রোগ্রাম হয়, আমাদের নাচের প্রোগ্রাম হয়, তখন সেখানে যেতেই হয়, সেখানে যাই, কিন্তু আদারওয়াইজ পুজোতে বেরোই না।
আরো অতিথিবর্গ আমাদের আসার রয়েছেন, ওনারা রাস্তায় আছেন।
হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো, অসাধারণ।
আমরা প্রথম ধাপে যারা উপস্থিত এইমাত্র হয়েছেন তাদেরকে আমরা সম্মাননা জানালাম, কিন্তু আমরা আবারও নাচে ফিরব।
মানে ডে ওয়ান প্রথম থেকে যখন আরম্ভ হয়েছে, এর তো আস্তে আস্তে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের যে জনসমাগম এখানে হয় এই নিউ টাউনে, সেটা তো অভূতপূর্ব।
এরপরে আমাদের আবার যারা উপস্থিত হবেন তা আমরা তারপরে তাদেরকে সম্মাননা জানাবো।
শুধু তো পুজো নয়, পুজোকে কেন্দ্র করে এত সব নানা রকম অনুষ্ঠান, নানা রকম মেলা, এটা তো নিউ টাউনের একটা গর্ব বলা যেতে পারে যে এই পুজোটা হচ্ছে নিউ টাউনের গর্ব।
আমাদের মধ্যে এসেছেন doctor Joyita Ganguly, principal S P K Jain futuristic academy, আপনাকে স্বাগত।
এবং আপামর মানুষ আপামর মানুষ এই পুজোতে অংশগ্রহণ করে এবং অভূ মানে অভূতপূর্ব আনন্দ পায়। তার পেছনে ইন ফ্রন্ট অফ the পর্দা তো আমাদের সবাই দেখতে পায়, কিন্তু এই যে বিশাল একটা কর্মকাণ্ড হয় যে পর্দার পেছনে অক্লান্ত সমস্ত যারা পরিশ্রম করেন, এক বছর ধরে পরিশ্রম করে, তাদেরকে আমি অত্যন্ত অভিনন্দন জানাই যে তাদের কেউ দেখতে পায় না, তারা মঞ্চে আসেন না, কিন্তু মঞ্চের পেছনে থেকে তারা এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করবার চেষ্টা করেন।
ক্যাপ্টেন অসীম কুমার ভদ্র, তাকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমরা কিছুক্ষণের জন্য আবার ফিরে যাই নাচে। ঘুঙুরের শিল্পীরা রয়েছেন, মায়ের আগমনী গান শোনাচ্ছেন, সঙ্গীতে ও নৃত্যে একে একে আমাদের বিশিষ্ট অতিথিরা আসন গ্রহণ করছে।
তাদের আমার অনেক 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 ধন্যবাদ যারা পর্দার পেছনে থেকে এই বিশাল কর্মকাণ্ড টেকেন। আসন্ন শারদা উৎসব সবাইকে শুভেচ্ছা কামনা করি, সবাই ভালো থাকবেন, নমস্কার।
বলুন দাদা।
আমি Lakshmikanta Kar, president of New Town Sarbojanin. আমরা দেখতে দেখতে এক দুই করে গুটি গুটি পায়ে চতুর্থ বর্ষে পৌঁছেছি। গত তিন বছরে আমরা যে পুজোটা করেছি, আমার মনে হয় সেটা তিরিশ বছরের জায়গায় পৌঁছেছে। এবছরও আমাদের চিন্তাভাবনা এবং আমরা ভাবছি গত তিন বছরকে এবছর আরও ছাপিয়ে যাবে। আমাদের গত তিন বছরে আমরা যেটা করেছিলাম সেটা নারী শক্তির ক্ষমতায়ন, সেটা এবছরও তাই থাকছে। আমাদের যিনি পুজো করবেন তারা পাঁচজন নারী, ঢাকিরা নারী। তার মানে আমরা চেষ্টা করেছি নারীর ক্ষমতায়নকে সামনে নিয়ে আসতে। আর এবছরের থিম সম্পর্কে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যিনি শিল্পী আছেন তিনি ওটাকে বলবেন, আপনারা তার কাছে জেনে নেবেন। আমি শুধু একটু বলবো যে এবারের থিমের মধ্যে একটা শিউলি ফুল নিয়ে হবে, সেটা আমাদের শিল্পী বলবেন। আমার মনে হয় শিল্পী রিন্টু দাস, এবছরের শিল্পী রিন্টু দাস, তার থেকে শুনে নেওয়া ভালো হবে।
দাদা।
সর্বজনীন দাদা যেটা বললেন, মানে আমাদের এই এবছরের তিন তিন বছর ক্রস করে চার বছরে পায়ে দেওয়া, তো আমরা চার বছরের মধ্যে যেটা করতে পেরেছি যে প্রচুর, যেখানে নিউ টাউনে বড় পুজো ছিল না, সত্যি কথা বলতে কলকাতার লোকে পুজো মানে সল্টলেকের পরে আর দুর্গা পুজো সেরকম ভাবতো না।
সেটাকে আমরা একটু এক্সটেন্ড করতে পেরেছি, সেটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
Yes sir.
প্রচুর লোক আসেন এটা পুজোতে, প্রচুর লোক আসেন because সেখানে প্রচুর পার্কিংয়ের জায়গা আছে। আমাদের পুজোতে অনেকটা জায়গা আছে যেখানে যেখানে বাঙালি আছে সেখানে পুজো হয়। আমাদের কাছে সেই সেই লেভেলে নিয়ে গিয়ে পুজোটাকে আমরা যেন বেঙ্গল থেকে সেই লেভেলে নিয়ে যেতে পারি, সেটা আমাদের মেন উদ্দেশ্য। আমরা চাইবো যে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা ভলেন্টিয়ার আছেন, যারা স্পন্সর আছেন, যারা আমাদের ওয়েলউইশার আছেন, সবাইকে নিয়ে একটা ভালো পুজো প্রেজেন্ট করতে চাইছি সোসাইটিকে, যেন ভালোভাবে এই কটাদিন লোকে এনজয় করতে পারে, সেটাই আমাদের কাছে মেন উদ্দেশ্য।
Thank.